Your thoughts shape your reality. রাজা আরিয়ান ছিলেন ধনী ও ক্ষমতাবান, কিন্তু তার মনে গভীর সর্বদা ভয় বাস করত। তিনি ভাবতেন, আমি যদি ব্যর্থ হই, সবাই যদি আমাকে ঠকায়? এ ভাবনা তাকে সন্দেহপ্রবণ করে তুলল। তিনি মন্ত্রীদের অবিশ্বাস করলেন, প্রজাদের উপর কঠোর হলেন আর ক্রমেই একা হয়ে পড়লেন। একদিন এক রহস্যময় সাধু রাজাকে দিলেন ভাগ্যের আয়না। সাধু বললেন, এই আয়না তোমার ভবিষ্যৎ দেখায় না, দেখায় তোমার বিশ্বাস। রাজা আয়নায় তাকালেন, দেখলেন তার সিংহাসন খালি, রাজ্য ধ্বংসস্তূপে পরিণত। আতঙ্কে তিনি আরো কঠোর হয়ে গেলেন। তার নিষ্ঠুরতা প্রজাদের অসন্তুষ্ট করল, মন্ত্রীদের বিদ্রোহী করে তুলল। অবশেষে আয়নায় দেখা দৃশ্য সত্য হয়ে গেল, তিনি রাজ্য হারালেন। পরাজিত রাজা বুঝতে পারলেন তার ভাবনা তার বাস্তবতা তৈরি করেছে। এবার তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বললেন, আমি এক মহান শাসক, আমার রাজ্য সমৃদ্ধ, আমার প্রজারা সুখী। ধীরে ধীরে তার মন পরিবর্তন হলো আর সাথে সাথে ভাগ্য বদলে গেল। তিনি প্রজাদের প্রতি দয়ালু হলেন, বিশ্বাস স্থাপন করলেন এবং রাজ্য আবারও সমৃদ্ধ হলো। সাধু ফিরে এসে হাসলেন, তোমার মনই তোমার বাস্তবতা তৈরি করে, তুমি যা ভাবো তাই তুমি হও। The moral of the story: তোমার ভাবনাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। ইতিবাচক চিন্তা করো, সফলতা তোমার হবেই।